কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসছিল জুড়ে আওয়ামী লীগের বেশে। কোনো ভয় আছে? আওয়াজ দিতে কোনো ভয় আছে? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা না বোধ হতে হবে নির্ভয়, বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। ঠিক কিনা? দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশে আর কোনো ভয় আছে? দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশ থেকে স্পষ্ট ঘোষণা, চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশ রসুলের আদর্শের বাংলাদেশ। দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরের বাংলাদেশ সুদ ঘুষ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দুঃশাসন মুক্ত বাংলাদেশ। সুদ ঘুষ দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়ার জন্য যদি আমাদেরকে আবারও মাঠে ময়দানে রাজপথে রাখতে হয়, আমরা আবারও বাংলাদেশকে সোনার বাংলাদেশ রূপান্তরিত করার জন্য কারা কারা তৈয়ার আছি দু হাত তুলে দেখা দেয়।
তাকবীর! তাকবীর! কোরআনের আলো, সংসদে জালো।
স্পষ্ট কথা, স্পষ্ট কথা, এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের স্বাধীন বাংলাদেশ কারো একার বাবার নয়, কারো দাদার নয়। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ খেটে খাওয়া কৃষকের দেশ। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ মুসলমানের দেশ। এই বাংলার জমিন শাহজালাল শাহপরানের জমিন, এই বাংলার জমিন উজানিওয়ালাদের জমিন, বাংলার জমিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহর জমিন, ঠিক কিনা? এই বাংলার জমিন চরমনাইওয়ালাদের জমিন, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহর জমিন। সুতরাং এই বাংলার জমিনের মধ্যে কোন নাস্তিক, বেঈমান, কুলাঙ্গার, দেশদ্রোহী কেউ যদি আমার দেশকে আবারও ভারতের তাবেদারি বানাইতে চায়, স্পষ্ট ঘোষণা, ওই ভারতের দালাল, আমেরিকার দালালদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, প্রয়োজনে আবারও আরেকটা একাত্তর রচিত হবে, আরেকটা দুই হাজার তেরো রচিত হবে, আরেকটা আঠারো রচিত হবে, আরেকটা চব্বিশ রচিত হবে, তারপরেও বাংলার জমিনকে দালাল মুক্ত বাংলার জমিন করা হবে। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? কথা ঠিক না? সুতরাং শেষ কথা আরেকটা নাশিদ শোনাবো, যেই নাশিদ শেষে শুনাইতাম এগুলো আজকে আগে শোনা যায়। স্পষ্ট কথা, এই বাংলাদেশে আমরা দীর্ঘদিন পর্যন্ত সব দেখেছি, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত, এই পঞ্চান্ন বছর, চুয়ান্ন পঞ্চান্ন বছর পর্যন্ত দেখেছি, যারাই ক্ষমতার মসনদে বসেছে এরাই আপনার আমার জনগণের ট্যাক্সের টাকাকে, আপনার আমার ট্যাক্সের টাকায় এরা নিজের পকেট ভারী করেছে, অথবা কানাডার বেগম পাড়ায় এরা বাড়ি করেছে। আপনার আমার ট্যাক্সের টাকায় এরা আগুন ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু আপনার আমার পিছনে এরা খরচ করে নাই, এরা আপনার আমার পিছনে এরা ব্যয় করে নাই। স্পষ্ট কথা, আগামীর বাংলাদেশে, আগামীর বাংলাদেশে, আগামীর বাংলাদেশ এমন একটা বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে, যেই বাংলাদেশের নেতৃত্ব তারা দিবে যারা জনগণের টাকাকে জনগণের পিছনে ব্যয় করবে। আগামীর বাংলাদেশে এমন নেতৃত্ব আমরা চাই, এমন কিছু এমপি মন্ত্রী চাই, এমন কিছু সাংসদ আমরা চাই যারা আগামীর বাংলাদেশে আপনার টাকায় আপনাকে ব্যয় করবে, আপনার টাকায় নিজেরা বাড়ি হবে না, নিজের বাড়ি গাড়ি করবে না, নিজেরা প্রাডুতে চড়বে না, নিজেরা কানাডায় বাড়ি করবে না, আপনার ট্যাক্সের টাকা জনগণের কল্যাণে ব্যয় করবে। এমন সৎ নিষ্ঠাবান আগামীর এমপি মন্ত্রী আমরা দেখতে চাই, ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোথাও নাহিলেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে ভারত আমেরিকার পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সুতরাং আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ গড়তে চাই তো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই তো ইনশাআল্লাহ। তাহলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদের দাউদকান্দি তিতাস থেকে এমন নেতৃত্ব নির্বাচন করব, আমরা এমন কিছু এমপি মন্ত্রী দেখতে চাই যারা জনগণের জন্য কাজ করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। এই আওয়াজ শেষ পর্যন্ত দিতে পারবেন ইনশাআল্লাহ? যতটুকু আওয়াজ দিয়েছেন এই আওয়াজ শেষ পর্যন্ত দিবেন তো?
আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? আচ্ছা, কারা কারা ভাগবেন দু হাত তুলে দেখা দেন তো একটু দেখি। মাশাআল্লাহ।